তিনি তো অবশ্যই একজন দুর্দান্ত অভিনেতা ছিলেন এবং কি তার এই হঠাৎ চলে যাওয়া এটা মিডিয়ার জন্য একটি বড় অপূরণীয় ক্ষতি। এবং কি তিনি বরিশাল অঞ্চলকে, বিশেষ করে যে বরিশালের ভাষাকে তিনি যে সমুন্নত করেছে সংস্কৃতির মাধ্যমে, এই যে তিনি আমাদের রেখে চলে গেলেন, এখানেও একটি প্রভাব পড়বে। কারণ তার দেখা দেখি আমরা বরিশালের ভাষাকে প্রমোট করার জন্য উদ্বুদ্ধ হয়েছি এবং কি শুধু বরিশাল না, সারা বাংলাদেশই তার কাছ থেকে ভালো ভালো কাজ উপহার পেয়েছে এবং কি সুস্থ ধারা সাংস্কৃতিক পেয়েছে। সেই সুস্থ সাংস্কৃতিক ধারার মানুষ থেকে একজন মানুষ কমে গেল, এটা অবশ্যই আমাদের জন্য ক্ষতি। তবে তিনি তো আর নাই, আল্লাহ তাআলা তার ভুল ত্রুটিগুলো ক্ষমা করুক, তার জন্য এই দোয়াটাই আমার।
রুমি ভাইয়ের সাথে আমি আ "হাবুর স্কলারশিপ" নাটকটিতে কাজ কাজ করেছি। বৈশাখী টেলিভিশনের একটি জনপ্রিয় ধারাবাহিক। আসলে রুমি ভাইয়ের সাথে প্রথম যেদিন আমার পরিচয় হয়েছে, আমার ওনাকে দেখেই মনে হয়েছে যে উনি অত্যন্ত ভালো একজন মানুষ। কারণ আমরা যেহেতু জুনিয়র শিল্পী, আমরা বা খুব বেশি দিন, খুব বেশি বছর হ- হয়েছে কাজ করছি না। তো আসলে আ সেটে অনেক বড় শিল্পীরা থাকেন। তো আমি রুমি ভাইকে দেখেছি সবার থেকে একটু ভিন্ন। তিনি আমাদেরকে স্নেহ করেছেন এবং বিভিন্ন বিষয়ে তিনি দিক নির্দেশনা দিয়েছেন, যেটা সাধারণত কেউ দেয় না। তো রুমি ভাইয়ের কাছ থেকে আসলে আমাদের আরো অনেক কিছু শেখার ছিল। আমি মনে করছি যে আমরা আমাদের এই যে অভিনয়ের জগতের একটি বড় নক্ষত্র আমরা হারালাম আরকি।
আসলে রুমি ভাইয়ের সাথে স্মৃতিচারণ বলে ওটা শেষ করা যাবে না। রুমি ভাই, আমি যখন থেকে নাট্যাঙ্গনে প্রবেশ করেছি, রুমি ভাই আমার অনেক আগের থেকে নাটকের সঙ্গে জড়িত। মানে আমি নাটকে ঢোকার পর থেকে ওনার সঙ্গে আমার পরিচয় এবং ওনার সঙ্গে আমার সখ্যতা। মনে করি একেবারে উনি যে কাজটি শেষ করে গেছেন, আর শেষ দিন পর্যন্ত ওনার সঙ্গে আমার সখ্যতা ছিল। এবং আজকেও তার শেষ দিন হয়তো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে উনি, শেষ দিনে ওনার সঙ্গে আমার সখ্যতাই থেকে গেল।